তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রসুল বলেন, মান সাব্বাহাল্লাহ মিআতান বিল গাদাতি ওয়া মিআতান বিল আশি কানা কামান হাজ্জা মিআতা মাররা। সুবহানাল্লাহর আমল কিসের আমল? সুবহানাল্লাহ, সহজ সহজ আমল, ফজিলত বেশি। মান সাব্বাহাল্লাহ মিআতান বিল গাদাতি ওয়া মিআতান বিল আশি কানা কামান হাজ্জা মিআতা মাররা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি সকালবেলায় ফজরের নামাজের পরে, কোন নামাজের পরে? ফজরের নামাজ, যেই নামাজটা অধিকাংশ মানুষই পড়ে না, এটা হইছে ফজরের নামাজ। এটা কিসের নামাজ? ফজরের নামাজ। মান সাব্বাহাল্লাহ মিআতান বিল গাদাতি ওয়া মিআতান বিল আশি কানা কামান হাজ্জা মিআতা মাররা। রাসূল বলেন, কোন ব্যক্তি যদি ফজরের নামাজের পরে একশতবার সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, ফজরের পরে একশতবার, মাগরিবের নামাজের পরেও একশতবার, মোট কয়শো? দুইশো। ফজরের পরে কয়শো? মাগরিবের পরে কয়শো? মোট কত? দুইশো। কি পড়তে হবে? সুবহানাল্লাহ। আরে ফজরের পরে একশো, মাগরিবের পরে একশো যদি কেউ সুবহানাল্লাহ পড়ে, আল্লাহ রসুল বলেন কানা কামান হাজ্জামি আতামাররা, একশতবার হজ আদায়কারীর মতো সোয়াব আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমল নামায় লিখে দেবেন। যারা এখানে আছেন, এক নাম্বার আমাল, লম্বা চৌড়া বয়ান না, একেবারে অল্প সময়ে যে কয়েকটা কথা বলবো, এইগুলো আমালের নিয়তে আমিও বলবো, আপনারাও সেই নিয়তে শুনবেন, আশা করি ফায়দা হবে ইনশাআল্লাহ। এক নাম্বার আমাল আপনাদেরকে শিখাইয়া যায়, বেশি বেশি পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আজকে কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ এটা আমাদের খুব বেশি পড়া হয় না। হ্যাঁ, কোন সময় অপেক্ষায় থাকি, যখন কেউ মারা যাবে ওই সময় কালিমার তলকিন করি, জীবদ্দশায় কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহর জিকির অনেকেই করি না। অথচ লা ইলাহা ইল্লাল্লাহ এটা কত ফজিলতপূর্ণ। হযরতে মুসা আলাইহিস সালাম নাম শুনেছেন তো? উনি আল্লাহ তাআলার কাছে আরজ করতেছেন, আল্লিমনি শাইআন আযকুরুকা বিহি, ও আল্লাহ আমাকে একটা জিকির আপনি শিখাইয়া দেন যেটার মাধ্যমে আমি মুসা আপনাকে ডাকবো।
কথা বোঝাইতে পারতেছি? যেটার মাধ্যমে আমি আপনাকে ডাকবো। আল্লাহ তাআলা শিখাইলেন, মুসা তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলতেছেন, ওগো আল্লাহ, এটা তো সবাই পড়ে, এটা তো সবাই জানে, এটা তো সবাই পারে, আমি তো নবী, আপনার কাছে চাইছি স্পেশাল একটা আমাল আমাকে দিবেন। ইন্নামা উরিদু শাইআন তাখুসসুনি বিহি, আমি চাইতেছি আমাকে স্পেশাল একটা আমাল দেন। আমি আমাল চাইলাম, আপনি আমল দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এটা তো সবাই জানে, সবাই পারে, আমাকে একটু আলাদা একটা আমাল দেন। আল্লাহ তাআলা জানাইলেন, মুসা তুমি জানোনি লা ইলাহা ইল্লাল্লাহ কি পরিমাণ ফজিলতপূর্ণ। লাউ আন্না সামাওয়াতিস সাবআ ওয়া আমিরাহুন্না গায়রি বুদিআনা ফি কিফাতিন ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ফি কিফাতিন লামালাত বিহিন্না লা ইলাহা ইল্লাল্লাহ। যদি সাত আসমান সাত জমিন এক পাল্লার মধ্যে রাখা হয়, আর এক পাল্লার মধ্যে যদি লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয়, লামালাত বিহিন্না লা ইলাহা ইল্লাল্লাহ, সাত আসমান সাত জমিনের পাল্লাটা হালকা হইয়া উপরের দিকে উঠে যাবে, লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটা বাড়ি এবং ওজনী হইয়া নিচের দিকে নেমে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই পড়েন তো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সাত আসমান সাত জমিন এক পাল্লায়, লা ইলাহা ইল্লাল্লাহ আর এক পাল্লায়, বাড়ি হবে কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা। আজকের থেকে এই আমলটা করবেন তো বাবা ইনশাআল্লাহ। আমল শিখাইলাম এক নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ। আমি আবার জিজ্ঞাসা করবো, এগুলো মুখস্থ করতে হবে, কয়েক মিনিট কথা বলবো। এক নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নাম্বার একেবারে সহজ, একেবারে সহজ, কিন্তু ফজিলত অনেক বেশি। আল্লাহ রসুল একবার সাহাবাই কেরামকে জিজ্ঞাসা করলেন, আয়া আজিজু আহাদুকুম আইয়াকসিবা আলফা হাসানা, তোমাদের মধ্যে এমন কে আছো দৈনিক এক হাজার নেকি কামাই করবা? দৈনিক কয় হাজার নেকি? এক হাজার নেকি।
ফাসাআলাহু সাইলুম মিন জুলাসাইহি, একজন দাঁড়াইয়া জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, দৈনিক এক হাজার নেকি কামাই করাটা তো অনেক কষ্টের। কি বলেন, নেকি কামানোটা কষ্টের না? হ্যাঁ, নেকি কামানোটা আমাদের কাছে কষ্টের। আসলেও নেকি কামানো সবচেয়ে সহজ, কিন্তু আমরা মনে করি নেকি কামানো কঠিন, দুনিয়া কামানো সহজ। এই জন্য দুনিয়ার পিছনে দৌড়াই, কিন্তু নেকি কামানোর পিছনে যদি দৌড়াইতাম এই মসজিদ কানাই কানাই ভরপুর থাকত। একজন জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, এক হাজার নেকি দৈনিক কিভাবে কামাবে, অনেক তো কঠিন বিষয়। আল্লাহ রসুল বললেন, না, একেবারে সহজ। ইউসাব্বিহু আহাদুকুম মিআতা তাসবিহা কুতিবা লাহু আলফা হাসানাত ওয়া হুত্তাত আনহু আলফা সাইয়্যাত। তোমাদের কেউ যদি দৈনিক একশতবার পড়ে সুবহানাল্লাহ, পড়েন পড়েন সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আল্লাহ রসুল বলেন কোনো ব্যক্তি যদি দৈনিক একশতবার বলেন কয় শতবার কি পড়বে? সুবহানাল্লাহ। ফায়দা কি হবে, লাভ কি হবে? কুতিবালাহু আলফা হাসানাত, এক শতবার সুবহানাল্লাহ পড়ার কারণে আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমল নামায় এক হাজার নেকি লিখে দেবেন। আরে শুধু এক হাজার নেকি? আরে না, আল্লাহ রসুল বলেন ওয়াহুত্তাত আনহু আলফা সাইয়্যাত, ওই ব্যক্তির আমল নামার মধ্যে যেই গুনাহগুলো আছে একশো বার সুবহানাল্লাহ পড়ার কারণে আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমল নামা থেকে এক হাজার গুনাহ মুছে দেবেন। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কয়শো বার বলেন না, কয়শো বার? লাভ কয়টা? দুইটা। লাভ কয়টা? দুইটা। সোয়াব পাওয়া যাবে কয় হাজার? আরে একশো পয়রা যদি এক হাজার সোয়াব পাওয়া যায়, আর চাইতে সহজ আসেনি বাবা? একশো পয়রা এক হাজার সোয়াব পাওয়া যাইতেছে, এর চাইতে সহজ আছে? আর একশো পয়রা এক হাজার সোয়াব তো পাওয়া যাইতেছে যাইতেছে, সাথে সাথে গুনাহের যেই লিস্টি আছে ওই লিস্টি থেকে এক হাজার গুনাও আল্লাহ তাআলা ডিলেট করে দিবেন। সুবহানাল্লাহ। কি বলেন, গুনাহ আছে না নাই? একশো বার সুবহানাল্লাহ পড়লে যদি এক হাজার গুনাহ মাফ হয়, এক হাজার নেকি পাওয়া যায়, তাহলে এক হাজার বার সুবহানাল্লাহ পড়লে দশ হাজার গুনাহ মাফ হবে, দশ হাজার নেকি আমল নামাই দিয়া দেবে।
তাহলে মাত্র একশো, মাত্র কয়শো কি পড়তে হবে? লাভ কয়টা? নেকি এক হাজার, গুনাহ মাফ। আজকের থেকে আমলটা করতে পারবেন? কোনো কঠিন আমল বলতেছি নাকি আপনারা জানেন এমন আমল বলতেছি? আপনারা যে জানেন এমন, নতুন কিছু না। এই আমলটা আগামীকালকে এই মাদ্রাসাতুল ইলাহাতে ভর্তি হইয়া শেখা লাগবে, আপনারা এমনিই জানেন, কিন্তু ফজিলতটা জানা না থাকার কারণে অনেকেই হয়তো গুরুত্ব দিতাম না, অনেকে হয়তো গুরুত্ব দিতাম না ফজিলত জানা না থাকার কারণে। আজকের থেকে ফজিলত জানা হইছে, আজকের থেকে গুরুত্ব সহকারে আমাল করব। তাহলে সুবহানাল্লাহর আমল একটা বললাম, প্রথম বললাম লা ইলাহা ইল্লাল্লাহর আমল, দুই নম্বরে বললাম সুবহানাল্লাহর আমল। সুবহানাল্লাহর আমল আর একটা শোনেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রসুল বলেন, মান সাব্বাহাল্লাহ মিআতান বিল গাদাতি ওয়া মিআতান বিল আশি কানা কামান হাজ্জা মিআতা মাররা। সুবহানাল্লাহর আমল কিসের আমল? সুবহানাল্লাহ, সহজ সহজ আমল, ফজিলত বেশি। মান সাব্বাহাল্লাহ মিআতান বিল গাদাতি ওয়া মিআতান বিল আশি কানা কামান হাজ্জা মিআতা মাররা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি সকালবেলায় ফজরের নামাজের পরে, কোন নামাজের পরে? ফজরের নামাজ, যেই নামাজটা অধিকাংশ মানুষই পড়ে না, এটা হইছে ফজরের নামাজ। এটা কিসের নামাজ? ফজরের নামাজ। মান সাব্বাহাল্লাহ মিআতান বিল গাদাতি ওয়া মিআতান বিল আশি কানা কামান হাজ্জা মিআতা মাররা। রাসূল বলেন, কোন ব্যক্তি যদি ফজরের নামাজের পরে একশতবার সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, ফজরের পরে একশতবার, মাগরিবের নামাজের পরেও একশতবার, মোট কয়শো? দুইশো। ফজরের পরে কয়শো? মাগরিবের পরে কয়শো? মোট কত? দুইশো। কি পড়তে হবে? সুবহানাল্লাহ। আরে ফজরের পরে একশো, মাগরিবের পরে একশো যদি কেউ সুবহানাল্লাহ পড়ে, আল্লাহ রসুল বলেন কানা কামান হাজ্জা মিআতা মাররা, একশতবার হজ আদায়কারীর মতো সওয়াব আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় লিখে দেবেন। কয় শতবার হজ? কন্যা কয় শতবার? একশতবার হজ করছেন। আপনাদের এই এলাকায় কেউ আছেন? কেউ নেই, একজনও নেই একশো বার হজ করছে। এই হিসাব দিতে গেলে তো সময় লাগবে, আমি অগ্রিম বইলে দিছি, আমি হিসাব দিলে আপনারাও বুঝবেন নাই যে।
একজন মানুষ সর্বপ্রথম হজ যদি করে, পনেরো বছরে বালেগ হইছে, ওই সময় যদি সর্বপ্রথম হজ করে, তাহলে পনেরো বছরে প্রথম হজ করলো, একশো হজ থেকে গেল কয়টা? বলেন না, কয়টা গেল? পনেরো বছর বয়সে একটা হজ করছে, একটা হজ চলে গেল, আরো রইল কয়টা? নিরানব্বইটা। তাহলে পনেরো বছর বয়সে একটা হজ করলো, রইল আরো কয়টা? নিরানব্বইটা। হজ করার জন্য কয় বছর লাগবে? পাঁচ বছর। বলেন না, আরো কয় বছর? নিরানব্বই বছর। তাহলে একজন মানুষ একশো বার হজ করতে হইলে ওই মানুষটা হায়াত পাইতে হইবে একশো পনেরো বছর। একশো পনেরো বছরের মানুষ আসেনি আপনাদের এলাকায়? একশো বার হজ করে নেওয়ালা কেউ আছে? আগে তো আপনারা মনে করছেন হুজুর আপনি জানেন নাকি, আছে হয়তো। এখন তো আপনারাও সাক্ষ্য দিবেন একশো বার হজ আদায় করছে এমন কেউ। তাহলে একশো বার হজ আদায়কারীর মতো সওয়াব পাওয়া যায়। ফজরের পরে কয়শো বার, মাগরিবের পরে কয়শো বার? একশো বার যদি সুবহানাল্লাহ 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 পড়েন, তাহলে তিনটে আমাল বললাম। চার নাম্বার, আল্লাহ রসুলের খাদেম হজরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম কি? হজরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। দশ বছর রসুলের খেদমত করছেন। কয় বছর? বৈশ কয় বছর খেদমত করছেন? হুজুর একটা চেয়ার দেন। কয় বছর খেদমত করছে? দশ বছর। দশ বছর। ওনার থেকে বর্ণিত হাদিস, আন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা বিশাজারাতিন ইয়াবিসাতিল ওয়ারাক। এই আমালটা বইলেই শেষ, হুজুর আলোচনা করবেন, চলে আসছেন। আমি চারটা আমল শিখাই দিতেছি আপনাদেরকে। কয়টা আমল? চারটা। চার নাম্বারটা চলতেছে, আবার এক নাম্বার থেকে ধরাই দিব। চার নাম্বারটা শুনেন, শেষ। আন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা বিশাজারাতিন ইয়াবিসাতিল ওয়ারাক। আল্লাহ রাসূল একবার একটা শুকনা গাছের পাশ দিয়ে হাইটা যাইতেছেন। কি গাছ? শুকনা গাছ। বলেন বাবা, কি গাছ? শুকনা গাছ। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে আছেন, শুকনা গাছের পাশে দিয়ে হাইটে যাইতেছেন। ফাদারাবাহা বিআসা, আল্লাহ রসুলের হাতের লাঠি মুবারক দ্বারা গাছের মধ্যে একটা বাড়ি দিছেন। বাড়ি বুঝেন তো নাকি? আঘাত করছেন। ফাতানা থারাল ওয়ারাক, শুকনা গাছের মধ্যে যদি একটা কোনো কিছু দিয়ে বাড়ি দেওয়া হয়, পাতাও তো সবগুলো শুকনা, পাতাগুলো জইরে পড়ে যাবে না? কি বলেন? আপনাদের এই এলাকায় শুকনা গাছের পাতা কাঁচা হয় নাকি? হ্যাঁ, আমাদের নেত্রকোনায় শুকনা গাছের পাতাও শুকনা হয়। এখানেও তো শুকনা গাছের পাতা শুকনাই হয়তো নাকি? কি বলেন? শুকনাই হয়। ফাদারাবাহা আসা, আল্লাহ রসুল নিজের লাঠি মুবারক দ্বারা ওই গাছের মধ্যে আঘাত করলেন। ফাতানা থারাল ওয়ারাক, লাঠির আঘাতের কারণে সবগুলো পাতা ঝরে মাটিতে পড়ে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, আনাস, আমার যেই বান্দা এই চারটা কালিমা পড়বে, কয়টা? চারটা। সুবহানাল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটার মধ্যে একটাও কি আপনাদের অজানা আছে না সবগুলো জানা? সুবহানাল্লাহ জানেন না এমন একজনও, আলহামদুলিল্লাহ জানেন না এমন একজনও, লা ইলাহা ইল্লাল্লাহ জানেন না এমনও একজনও নাই, আল্লাহু আকবার জানেন না এমন একজনও এখানে নাই। আল্লাহ রসুল হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আনাস, এই শুকনা গাছটার মধ্যে আমার হাতের লাঠি দিয়া বাড়ি দিলাম, সবগুলো পাতা পড়ে গেছে। যেই বান্দা এই চারটা কালিমা পড়বে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওই ব্যক্তির জিন্দিগি থেকে গাছের পাতার মতো তার জীবনের গুণাগুলো ঝরে পড়ে যাবে। তাহলে এই চারটা আমাল করা যাবে ইনশাআল্লাহ। এক নাম্বার বলছি লা ইলাহা ইল্লাল্লাহ, সাত আসমান সাত জমিন এক পাল্লায়, লা ইলাহা ইল্লাল্লাহ আর এক পাল্লায়, বাড়ি হবে কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নাম্বার বললাম একশো বার সুবহানাল্লাহ, কয়শো বার? নেকি পাওয়া যাবে কয় হাজার? গুনাহ মাফ হবে কয় হাজার? এক হাজার। তিন নাম্বারে বললাম দুইশো বার সুবহানাল্লাহ, কয়শো বার? ফজরের পরে কয়শো, মাগরিবের পরে কয়শো, মোট কত? দুইশো। সোয়াব পাওয়া যাবে কিরকম? একশো বার হজ আদায়কারী ব্যক্তির মতো সোয়াব, সুবহানাল্লাহ। আর ওই চারটা কালেমা যদি কেউ পড়ে তাহলে ওই ব্যক্তির জিন্দিগি থেকে গাছের পাতার মতো গুণাগুলো জড়ে পড়ে যাবে। সাথে সাথে তওবা করলে কবিরা গুনাহ আল্লাহ তাআলা কি কইরা দিবেন? মাফ কইরা দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সংক্ষিপ্ত সময়ে যে চারটা আমালের কথা বললাম, এই চারটা।